আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অনেক মেহেরবানিতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো সবসময় আমরা সর্বদাই সদা সত্য কথা বলার চেষ্টা করি, বাচ্চাদেরকেও সত্যি বলতে উৎসাহ দেই। যেমন ধরেন, ওর হাত থেকে একটা গ্লাস বা মোবাইল পড়ে ভেঙে গেল, তখন আপনারা ওদেরকে বকাবকি না করে ওকে বলবেন, ভেঙে গেছে, কোনো সমস্যা নেই, আমার হাত থেকে পড়লেও এটা ভাঙতো, তোমার হাত থেকে পড়েও এটা ভেঙে গেছে। তো ওকে বলবেন, দোষটা স্বীকার করো। বাচ্চাদেরকে বলবেন, হ্যাঁ, পড়ে গেছে, তুমি দোষ স্বীকার করো, সত্য কথা বলো। তখন সে সত্য বলতে অনুপ্রেরণা পাবে আপনার কাছ থেকে। আর আমরা যারা অভিভাবক আছি, আমরা যদি নিজেরা সদা সত্য কথা বলি, তাহলে ওরা আমাদের থেকে শিখবে। শিশুদের মন হচ্ছে নরম কাদামাটির মতো, ওখানে আমরা যেরকম বীজ রোপণ করব, সেই রকমই চারা হবে। তাই ওদেরকে ছোটোবেলা থেকেই আমরা শেখাই সত্য কথা বলা। তাহলে বড় হয়ে ওরা আর মিথ্যে কথা বলবে না। মিথ্যে না বললে কখনো খারাপ পথে চলবে না। সদা সত্য কথা বলার জন্য আমরা নিজেরাও সত্য কথা বলবো সবসময়, কখনো মিথ্যের দিকে ছুটব না। মিথ্যা হচ্ছে জীবনকে ধ্বংস করে দেয়, আর সত্য হচ্ছে এমন একটি আলো যা আপনার জীবনকে আলোকিত করে রাখে। তাই সবসময় সদা সত্য কথা বলি, কখনো মিথ্যা না বলার চেষ্টা করব। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। তাহলে আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন আর সাপোর্ট দেবেন। আপনাদের সাপোর্টে আমি যাতে একদিন অনেক ভালো ভালো কাজ করতে পারি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।